আয় না বাড়লেও প্রতিনিয়ত বেড়েই চলেছে খাদ্যপণ্যের দাম, ফলে নাগালের বাইরে চলে যাচ্ছে খাদ্যপণ্য। মাত্র এক মাসের ব্যবধানে অর্থাৎ নভেম্বর মাসে খাদ্যপণ্যের মূল্যস্ফীতি বেড়ে হয়েছে ১৩.৮%। বৃহস্পতিবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর প্রকাশিত চলতি বছরের নভেম্বর মাসের ভোক্তা মূল্য সূচকের হালনাগাদ তথ্যে এ বিষয়ে জানা যায়। চলতি বছরের সেপ্টেম্বর মাসে মূল্যস্ফীতি খাতে কিছুটা স্বস্তি এলেও অক্টোবর মাসে ফের খাদ্য খাতে মূল্যস্ফীতির হার বেড়ে ১২.৬৬% হয়। অর্থাৎ এক বছরের ব্যবধানে ১০০ টাকায় যে খাদ্যপণ্য কেনা গেছে সেই একই পণ্য কিনতে ১১৩ টাকা ৮০ পয়সা বাড়তি খরচ করতে হয়েছে ভোক্তাদের। পরিসংখ্যান ব্যুরোর প্রকাশিত তথ্যে দেখা গেছে চাল, ডাল, তেল, লবণ, মাছ, মাংস, সবজি, মশলা ও তামাক জাতীয় পণ্যের দাম বাড়ায় খাদ্যে মূল্যস্ফীতির হার বেড়েছে। পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী নভেম্বর মাসে সাধারণ বা গড় মূল্যস্ফীতির হারও বেড়েছে। এই হার বেড়ে ১১.৩৮% হয়েছে, গত মাসে যা ছিল ১০.৮৭%। নভেম্বর মাসে বাড়ি ভাড়া, আসবাবপত্র, গৃহস্থালী, চিকিৎসা সেবা, পরিবহন ও শিক্ষা উপকরণের দাম বেড়েছে।